শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল। আজ পাঁচই নভেম্বর দু হাজার চব্বিশ, রোজ বৃহস্পতিবার। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে একটি মরিচের জাত নিয়ে কথা বলবো। সেই জাতটি হচ্ছে D G one seven one seven সতেরো সতেরো। প্রিয় বন্ধুরা, আসলে অনেকদিন পরে আমি ক্যামেরার সামনে আসছি। অনেকদিন ধরে কর্মব্যস্ততার কারণে ভিডিও দিতে পারছি না, তো চেষ্টা করছি আবারও কন্টিনিউ করার জন্য। আমি মূল কথা বলার আগে সম্মানিত দর্শকদের প্রতি বলতেছি অনুরোধ যে যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, তাই লং বিরতির পরে চিন্তা করলাম মরিচ হারভেস্টিংয়ের সময় আপনাদের সামনে এই জাতটি বিষয়ে কিছু কথা তুলে ধরবো, তাই আপনাদের সামনে চলে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। মূল টপিকে আমি যে জাতটি নিয়ে কথা বলছি, জাতটির নাম হচ্ছে D G one seven one seven. এটি মালিক সিডের একটি জাত। এই চারাটি মালিক সিড কোম্পানির বীজ থেকে তৈরি। তো আসলে প্রথমে আমি বলতে চাচ্ছি, এই মালিক সিড মানে ভিন্ন কিছু, আর তার প্রমাণ এখানেই মরিচে। মুখের কথায় কাজ হবে না, বাস্তবে যেটা দেখবো আমরা সেটাই ধরবো। তো D G one seven one seven তার একটি অন্যতম জাত। এই জাতটি আমি এই জমিটাতে এক হাজার পাঁচশো পিস চারা রোপণ করেছি। জাতটি আসলেই অসাধারণ। তো প্রিয় বন্ধুরা, মহান আল্লাহ পাক মরা গাছেও যে ফল দিয়ে থাকেন তার প্রমাণ এইটা। আসলে আমি গাছগুলোর বয়স যখন এক মাস ছিল আমার জমিতে লাগানোর পরে, তখনকার চিত্র দেখলে এমন কোনো লোক বলেনি যে এই জমিটা থেকে আমি কোনো বেনিফিট পাবো। তো আসলে মহান আল্লাহ তাআলা আমাকে নিজ হাতে এটার বেনিফিটটা দিয়েছে বিধায় আমি আসলে এতদূর পর্যন্ত আসতে পারছি আমার প্রচেষ্টা এবং আল্লাহ পাকের অশেষ মেহেরবানি। তো এই জাতটি আসলেই অন্যরকম একটা জাত। এই যে দেখুন মরিচ, এই গাছটিতে দেখলেই বুঝতে পারবেন আসলে এটা কোন প্রকৃতির মরিচ। প্রত্যেকটা গাছ দেখুন, যত্ন করলে রত্ন মেলে, এটা চিরন্তন সত্য। আমি আরো দেখাচ্ছি, দেখুন গাছের ফসলের ভরে, ফসলের ভারে কিন্তু গাছ দেখুন হেলে পড়ে আছে। এই যে দেখুন প্রতিটা গাছে একই অবস্থা। এই যে দেখুন প্রিয় বন্ধুরা, আজ পর্যন্ত এই গাছের বয়স নব্বই দিন। এই যে দেখুন, যেদিকে ধরবো শুধু মরিচ। দেখুন গাছের চেহারা প্লাস গাছে কত ফুল। এই মরিচগুলো আমি যত উঠাবো তত কিন্তু এই গাছে এই উপরের মরিচগুলো কিন্তু বেড়ে যাবে। দেখুন আমি গতকাল মরিচ, গত পরশু দিন মরিচ উঠাইছি, যেগুলো ছেড়ে গেছি মনে হচ্ছে একটু কম বাড়তি, সেগুলো কিন্তু দুই দিনে অলরেডি উঠানোর বাদ হয়ে গেছে আবার। তো বন্ধুরা, আসলে হয়তো বলবেন যে মালিক সিট আমাকে কোনো কিছু, আমার এখানে কোনো লাভ আছে কিনা। নো, এখানে আমার কোনো লাভ নেই। যেটা ভালো সেটাকে ভালো বলতে হবে। এটা বলার উদ্দেশ্যই অনেক চাষি এই জাত নিয়ে কিন্তু বিভ্রান্তিতে আছে, অনেক পয়সা খরচ করে চারা সংগ্রহ করে কিন্তু ভালো ফলন পাচ্ছে না। দেখা গেছে যে চারার ভিতরে মিক্স, বিভিন্ন জাতের মিক্স, যেটা আমি নিজেও প্রমাণ। আমি বিজলি জাত নিয়েছি, তার ভিতরে চারটা পাঁচটা জাতের মরিচ চলে আসছে, তাহলে আলটিমেটলি সেখানে কিন্তু আমি লসে আছি। তো এই কারণেই একটা ভালো জাত সেটা মানুষের মাঝে তুলে ধরা মানেই একজন চাষিকে সহযোগিতা করা। এই কারণেই আমি কিন্তু আপনাদের সামনে এই কথাগুলো বলছি। তো এই জাতটি নিঃসন্দেহে একটি ভালো জাত, কারণ আমরা বারবার প্রতারিত হচ্ছি শুধুমাত্র এই চারার কাছে, জাতের কাছে। হয়তোবা মিক্স নাই কিন্তু জাত ভালো না, হয়তোবা জাত ভালো কিন্তু চারার ভিতরে ভ্যারাইটিস জাত, তাহলে দুই দিকেই লস। আমার প্রতিটা গাছে কিন্তু সমান খরচ। একটা গাছে যদি এক কেজি মরিচ দেয়, আরেকটা গাছে যদি দুশো গ্রাম মরিচ দেয়, তাহলে কিন্তু ফলন দেয়, তাহলে কিন্তু লস, সার খরচা সব কিছু কিন্তু সমান। তাই আবার জাত ভালো, সব ভালো, কিন্তু জার্মিনেশন কম। আবার জার্মিনেশন যা আছে তাও আবার গাছে বিভিন্ন ধরনের রোগ বালাই হতে পারে, সেটা বীজ ঘটিত হতে পারে, সেটা পোকার আক্রমণে। তো বীজ ঘটিত যে রোগ যেটা সমস্যা হয়, সেটাও কিন্তু কৃষক সেখানে কিন্তু লসে। তো প্রিয় বন্ধুরা, আমরা যে কোনো ফসল করার আগে আসলে সবসময় ফাইন্ড আউট করব ভালো জাত, ভালো মান। যেহেতু একটি ফসল মানেই অনেক কঠিন একটা চ্যালেঞ্জিংয়ের পার করে ফসল করতে হয়। এই মরিচের ফসল কত আবহাওয়ার প্রতিকূলতা, কীটনাশক, ছত্রাক, ব্যাকটেরিয়া সমস্ত কিছু পার করে কিন্তু এই পর্যন্ত আসতে হয়েছে। সো আমরা যদি বীজ বীজের দিক থেকেও যদি ঘাটতিতে থাকি, তাহলে কিন্তু কৃষকের কান্না ছাড়া আর কিছু থাকবে না। তো বন্ধুরা, আমি আসলে এই মরিচ D G one seven one seven জাতটা নিয়েই কথা বলছি। এটা কেন করবেন এখন আমি বলবো, এই জাতটা আপনি কেন চাষ করবেন। দেখুন, এর মরিচের যে রং, এইটা কিন্তু মার্কেটে এটা প্রচুর চাহিদা। এই মরিচটার মার্কেটে প্রচুর চাহিদা। মরিচটা ছয় থেকে সাত সেন্টিমিটার লম্বা হয়ে থাকে, আর এর ফলন অসাধারণ। আমি পাঁচশো গাছ থেকে চল্লিশ কেজি মরিচ দ্বিতীয় হারভেস্টিংয়ে আমি চল্লিশ কেজি মরিচ হারভেস্ট করতে পেরেছি পাঁচশো পিস গাছ থেকে। তো বন্ধুরা, এই গাছের বয়স এখন তিন মাস, চারা রোপণ থেকে এখন পর্যন্ত তিন মাস। আমি তিনবার হারভেস্টিং করতে পারতাম, তো সময়ের কারণে, সময় স্বল্পতার কারণে আমি কিন্তু পারি নাই। এখন ধান কাটার সিজন, অনেকেই জানেন, আমরা জানি ধান কাটার সিজন, তাই আসলে এদিক থেকে আমি একটু পিছিয়ে আছি। তো এটা যদি তৃতীয়বার হারভেস্টিং করতাম তাহলে এখন আমি আবার অনেক বেশি লাভবান হতাম, কারণ ছোটো মরিচগুলো বড় হয়ে যেত। এটার প্রোডাকশনটা হাই প্রোডাকশন, এটা একটা কারণ। এক নাম্বার কারণ হচ্ছে এই গাছের রোগ বালাই একদমই কম, খুবই কম রোগ বালাই, সেটা হচ্ছে এক নাম্বার কারণ আমরা এটাতে চাষ করব। দ্বিতীয় কারণ হচ্ছে এটা প্রচুর আবহাওয়ার প্রতিকূলতা সহনীয় গাছ। তৃতীয় কারণ হচ্ছে হাই প্রোডাকশন। আমি পাঁচশো গাছ থেকে কত কেজি মরিচ হারভেস্ট করেছি সেটা বলেছি অলরেডি। তো চতুর্থ কারণ হচ্ছে এই মরিচটা বাজারে প্রচুর চাহিদা এবং অন্যান্য মরিচের চাইতে প্রতি মনে তিনশো থেকে চারশো টাকা বেশিতে বিক্রি করা যায়।
তো এখানে মরিচ নিয়ে বসে আছেন আমাদের আঙ্কেল বেচার জন্য,
পঞ্চম কারণ,
সাথে আছে অনেক তরকারি।
এই গাছগুলা সার কম সার দিলেই হয়ে যায়, অন্যান্য জাতের তুলনায় এটা সার অনেকটাই কম লাগে, আর গাছের চেহারাটা দীর্ঘদিন ভালো থাকে। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে গাছটা আমি এ পর্যন্ত যতটুকু দেখলাম তাতে গাছটা লং টাইম ফল দিবে। যদিও আমি এবার প্রথম করেছি, তৃতীয়বার হারভেস্টিং, কিন্তু গাছের গ্রোথ এবং গাছের চেহারা দেখে আমি অনুমান করতে পেরেছি যে এই গাছটা লং টাইম ফল দিবে। তো বন্ধুরা, এখানে একটা কথা বলে দেই, আমরা গাছের পাতা কোঁকড়ানো রোগ, এটা আমরা সবাই জানি, মরিচের কমন কমন সমস্যা সেটা হচ্ছে পাতা কোঁকড়ানো। দ্বিতীয়ত হচ্ছে ছত্রাক না ছত্রাকের আক্রমণ। তো এই যে পাতা কোঁকড়ানো রোগ হলে আমরা গাছগুলো তুলে ফেলি, এটা আমরা করব না। কেন করব না? এই দেখুন এই গাছে কতগুলা মরিচ, আমি দেখেন এই গাছগুলোর মরিচ আছে। যদি এই গাছটা উঠে ফেলতাম তাহলে এই জায়গাটা ফাঁকা পড়ে থাকতো, আমি কিন্তু এই জায়গা থেকে কোনো লাভবান হতাম না, বেনিফিট পাইতাম না। দেখুন কতগুলা মরিচ, অন্যান্য গাছে যেমন মরিচ এগুলো তো মরিচ, তবে হ্যাঁ এই মরিচের সাইজগুলো একটু ছোট, বাট মরিচ আছে। এই যে দেখুন ফুল আসছে আবারও, এই গাছে আবারও ফুল আসছে, তো আবারও ফল ধরবে। তো বন্ধুরা, আমি কেন চাষ করবো এই জাতটা সেই কথাগুলোই বলছিলাম। আর এতক্ষণ এই জাতের গুণাগুণ, ভালো গুণ, সেগুলোই কিন্তু বলছি, কিন্তু প্রত্যেক জিনিসের ভালো গুণের পাশাপাশি কিন্তু খারাপ গুণটাও থাকে, সেটা কিন্তু আমি এখনো বলি নাই। তো এখন আমি কিন্তু সেই কথাগুলোই বলবো। এটা জাত হচ্ছে D G one seven one seven. এর খারাপ জাত আমি এ পর্যন্ত একটাই পেয়েছি, সেটা হচ্ছে প্রকৃতিগত। এই জাতের মরিচ প্রচুর পরিমাণে পাখি প্রচুর পরিমাণে খায়, তার প্রমাণ আমি দেখাচ্ছি। দেখেন এই গাছটাতে যতগুলা মরিচ আছে, প্রচুর মরিচ, কিন্তু তার ভিতরে এক দুই তিন, এই যে একটা দুইটা তিনটা, এই যে চারটা, এই যে পাঁচটা, পাঁচ, এই যে একটা ছয়টা, ছয়টা, আমি এই যে নিচে একটা সাতটা, সাতটা মরিচ পেয়েছি। একটা গাছে যদি সাতটা মরিচ খেয়ে ফেলে পাখি, তাহলে কম বেশি প্রত্যেকটা গাছে কিন্তু মরিচ পাখি খেয়ে ফেলতেছে। তো প্রিয় বন্ধুরা, এটা একটা বড় সমস্যা, আমি প্রথম থেকে এই জিনিসটা লক্ষ্য করতেছি। এর পাশাপাশি এখন যে ভিডিওটা দেখতেছেন সেটা কিন্তু বিজলি জাত। তো বন্ধুরা, বিজলি জাতের যে মরিচটা, এই মরিচটা কিন্তু আসলে পাখি খায় না বা মুরগি, এটা যদিও বাড়ির কাছের জমি, এই বিজলি জাতটা কিন্তু পাখি খায় না, মুরগিও খায় না। তো এটা বিজলি জাতের একটা বৈশিষ্ট্য। তো আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো বিজলি এবং এই জাতটার ভিতরে ডিফারেন্ট কতটুকু, কোনটা চাষ করবেন এবং কোনটা করবেন না, কোনটা করলে কতটুকু লাভবান, আমি এই বিষয়ে ভিডিও নিয়ে আসবো পরবর্তীতে। তো প্রিয় বন্ধুরা, আসলে প্রত্যেকটা গাছে দুটো চারটা পাঁচটা করে মরিচ মুরগি খেয়ে ফেলতেছে, এবং এমনকি কোনো কোনো মরিচ পুরোটাই খেয়ে ফেলে, কোনো কোনো মরিচ অর্ধেক খেয়ে ফেলে, এবং বাকি অর্ধেক কিন্তু গাছে থাকলে পরে আস্তে আস্তে পচে যাচ্ছে। তো আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি যে এই পাখি খাওয়ার থেকে বাঁচার সিস্টেমটা একটু বলবেন কমেন্টে। আর আমি তো অবশ্যই এটার প্রতিকার বের করে রাখছি, পরবর্তী ভিডিওতে বলবো। তো আপাতত আপনাদের কাছ থেকে আমি জানতে চাচ্ছি, কমেন্টে জানাবেন এই পাখি খাওয়ার থেকে কিভাবে ফসলকে রক্ষা করব।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমার এই জমিতে যে সমস্যা সেটা হচ্ছে গাছ ঠিক আছে কিন্তু ফল পচে যাচ্ছে। এটা আসলে নিয়মিত সমস্যার ভিতরে একটা, যেমন পোকা আক্রমণ, ছত্রাক, ব্যাকটেরিয়া, এমনই এটাও একটা ছত্রাকনাশক, ছত্রাকের আক্রমণ। তবে এই মরিচ, শুধু মরিচ পচে যাচ্ছে, ফল পচে যাচ্ছে। গাছের চেহারা কিন্তু মাশাআল্লাহ একশো একশো, আমি খুবই খুশি গাছ দেখে, কিন্তু ফল পচে যাচ্ছে শুধু। এবার আসুন আমি ফল পচা কয়েকটা মরিচ আমি আপনাদেরকে দেখাই একদম সরাসরি গাছেই। এই যে দেখুন, এই গাছে এই যে মরিচটা দেখতে পাচ্ছেন, একদম কাছে নিয়ে ক্লোজ শট, এই যে দেখতে পাচ্ছেন মরিচটা কিন্তু পচে গেছে। এই যে পাশের গাছে, এই যে এ পাশে আরেকটা দেখো, হ্যাঁ এ পাশে আরেকটা দেখো বাবা, এই পাশে দেখো। তো বন্ধুরা এই যে দেখুন, এই যে গাছে কিন্তু মরিচ পচা আছে, এই যে পচা মরিচ এরকম প্রায়। এই যে দেখুন এ পাশে আনো, এই মরিচটা কিন্তু পচে যাবে। এই যে পাশাপাশি দুইটা, এটাও কিন্তু পচে যাবে, আগামীকালের ভিতরে এটা পুরোটা পচে যাবে। তো এটার সমাধান আমি আপনাদের কাছে আশা করছি কমেন্টে জানাবেন, আর আমি তো জানাবই কি প্রয়োগ করলাম এটার প্রতিরোধক, সেটাও আমি জানাবো। এই দেখুন, এটা কিন্তু পচা মরিচ, এই যে পচা, একদম পচে গেছে। এটার কারণটা কি হতে পারে এবং এটার প্রতিরোধক প্রতিশোধক কি হবে সেটা একটু আমাকে কমেন্টে জানাবেন। তো প্রিয় বন্ধুরা, সর্বশেষ এই মরিচের ভালো দিক আমি বলবো সেটা হচ্ছে এর মরিচের বোটা খুবই নরম, এই দেখুন টান দিলে ছিঁড়ে আসতেছে। এর ডালপালা কিন্তু একদম শক্ত। বিজলি জাতের মরিচ এরকম ধরে উঠানোর সাথে সাথে ডাল সহ, এই যে ডাল সহ ছিঁড়ে চলে আসে, এটা কিন্তু তা হয় না। বিজলি জাতের মরিচের বোটা খুবই শক্ত, এটা কিন্তু খুবই নরম, একদম ধরলেই ইজিভাবে উঠে চলে আসতেছে। এটা হচ্ছে খুবই ভালো দিক, কারণ বিজলি মরিচ উঠে গেলে মাথা নষ্ট, ওর ডালপালা ভেঙে শেষ হয়ে যায়। তো প্রিয় বন্ধুরা, আসলে এই যে গাছের হালা দেখতেছেন হেলে পড়ে আছে, এগুলো কিন্তু মরিচের ভারেই গাছগুলো হেলে পড়ে আছে। এই যে দেখুন, এই যে দেখুন, শুধু মরিচ আর মরিচ। হয়তো বলবেন খুঁটা দেওয়া দরকার ছিল, হ্যাঁ খুঁটা দেওয়া দরকার ছিল, কিন্তু খুঁটা এই গাছগুলো পড়ে আছে শুধু মরিচের ভারে। তো প্রিয় বন্ধুরা, অনেক কথা বলে ফেলছি, যাবার আগে আবারও আমার চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি, সেই সাথে আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।